প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
আপু আপনার নাম কি?
আখি।
আখি।
হুম।
কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
ফাঁকি দিব কিভাবে?
কেন ফাঁকি দেওয়ার
ফাঁকি তো দেয় আরো মানুষই।
ফাঁকি দেওয়ার কি বয়স হয় নাই নাকি বুদ্ধি হয় নাই, কোনটা?
বুদ্ধি বয়স কি, এখন চাই একটা সঙ্গী যে আমার বিয়ে শাদী করতে পারবে, এরকম একটা সঙ্গী। এখন সবাই তো শুধু প্রতারণাই করে, উনি কথাবার্তা বলে বিয়ার আশা দিয়ে চলে যায়, বিয়া শাদী করে না।
আচ্ছা, তো আপনি কি করেন,
করি কাজ করি, কাজ কাম বন্ধ অনেক কিছুদিন থেকে, সেলাই মেশিনের।
কি কাজ করেন? এখন কি বন্ধ? মানে কেন বন্ধ, কি কেন?
এখন এখন ওই যে ঝামেলা চলতেছে দেশের ভিতরে, তার জন্য সবকিছু বন্ধ তো।
মানে কাজ কাম আগে থেকে একটু কমে আসছে।
হ্যাঁ, কমছে এখন, আর কাজ কামও বন্ধ।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে তো আছেই নানা নানি, নানাটা মারা গেছে এই দশ বারো দিন হয়েছে, নানির কাছেই থাকে।
বাবা নেই?
তাদের সাথে তো থাকা হয় না, তারা থাকে অন্য জায়গাতে, আব্বু আম্মু।
কেন?
ছোটবেলা থেকেই তাদের কাছে মানুষ হয়েছে, তাদের কাছেই থাকে আমি।
মানে নানানোর কাছে মানুষ আছেন।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, লেখাপড়া করে না।
ও, কেন করা হয় নাই?
কেমনি করা হইব, নানা নানির কাছে আসি তো লেখাপড়া হইব কেমনে, তার জন্য আব্বু আম্মু কাছে থাকলে
কেন বাবা মা বাবা মা খরচ দিত না?
খরচ তো তারা দেয় না, তাদের কাছে থাকি না, তারা দেখেই না।
মানে কোনো খোঁজ খবর নেয় না?
না,
তা আপনার যে বিয়ের বয়স হয়েছে, তখন বিয়ে শাদী করার গার্ডিয়ান কি হবে?
আমার নানি আছে, সেই গার্জিয়ান।
আচ্ছা, তারা তো মনে করেন বয়স হয়ে গেছে, তারা তো সব বুঝবেও না।
এখন একটা কথা কি যে আমার বিয়া শাদী করবে, তার সাথে আমার এই মুহূর্তে কথা হইব, আমার ইমো ফোন আছে, ভিডিও নাম্বার দিব, তার সাথে এই মুহূর্তে কথা হইয়া বিয়া শাদী হইব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বিয়ের নিজের বিয়ের মানে নিজেই গার্ডিয়ান নাকি?
হ্যাঁ, নিজের হাতেই, আর আমার গার্জিয়ান নানি আমার।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বার কি বলতে পারেন?
হুম।
বলেন। তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double seven nine seven five four nine two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven nine seven five four nine two eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।